গন্ধটা নেই কেমন।
দি দেনলা দেনলা।
জোরে টান দে।
দূরে টান দে, দূরে টান দে।
আসসালামু আলাইকুম এভরিবডি, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কি সম্পর্কে ভিডিওটা বানাতে যাচ্ছি। আজকের ভিডিওটা হলো জিন আতর। তো এই ভাইরাল আতরটি আমরা রিভিউ করব আর পাবলিকের কাছ থেকে রিঅ্যাকশন নিব। চলুন তাহলে এটা আনবক্সিংটা করি। ইতিমধ্যে আমি দারাজের প্যাকেজটা খুলে ফেলেছি, মানে প্যাকেটিংটা খুলে ফেলেছি। তো আমি একটু কাইটে তারপর আপনাদের দেখাই এই জিন আতরটি কেমন দেখতে। আতরটি যে এরকম একটা কাঠের মধ্যে সুন্দরভাবে সেফ ভাবে দিয়ে দেয় যেন একটু ফোটাও না পড়ে। আর আতরটা দেখতে এরকম। তো আমরা আতরটা তো আনবক্সিং করে ফেললাম, এবার দেখি এটার রিয়াকশন দিই। আমি প্রথমে এই গন্ধটা নেই কেমন। নাকের ভিতর উঠা যায় এটার এটা ইয়ে সরিষার তেলের ইটা আছে না, গন্ধটার মতো সরিষার তেল, হুবহু সরিষার তেলের গন্ধটা, কিন্তু ওই সরিষার মনে হয় যদি ঝাঁজটা বেশি পড়ে তখন নাকের ভিতরে যায়, এর জন্য শরীরের চোখ দিয়ে পানি আসার মতো হয়ে যায়। যে আমার চোখ দেখে অথবা বুঝতে পারছেন আমি একটু আগে নিলাম। আর চলুন একটু পাবলিকের রিয়াকশনটা দেখে আসি কেমন হয়, চলেন তাহলে।
এ ধর, এটা শুনে দেখতো কিবা। ইসমাইল আই, তাড়াতাড়ি আতর গন্ধ শুন, তাড়াতাড়ি জোরে টান দিবি, জোরে টান দিবি,
দি দেনলা দেনলা।
জোরে টান দে।
দূরে টান দে, দূরে টান দে।
তো আপনারা তো পাবলিকের রিয়াকশনটা দেখলেন, কেমন বুঝলেন কমেন্টে জানাবেন। আর এটা আমি কই থেকে কিনছি আর কত টাকা দিয়ে কিনছি তাই বলবো এখন। এটা আমি মূলত কিনেছি দারাজ থেকে, এটা 99 টাকা দারাজে দেওয়া, আর ডেলিভারি চার্জ আমার পড়ছে 150 টাকা। আমি ঢাকার বাইরে, এর জন্য 150 টাকা পড়ছে, মোটমাট 250 টাকার মতো পড়ছে এইটুকুই। আর এটা যদি কেউ অন্য কাজে ব্যবহার করবেন না, এটা নেওয়ার কারণ হলো আপনার ফ্রেন্ড সার্কেল আছে, ফ্রেন্ড সার্কেলের সাথে মজা করতে পারবেন এটা দিয়ে। তাদের গন্ধটা দিলে তারা দেখবেন চোখ মুখ বন্ধ করে দৌড় দিতে শুরু করবে, আপনাকে দেখে ভয় পাবে তখন, এর জন্যই। আর এটার বিশেষত্ব কিছু নাই, মূলত এটা ফ্রেন্ড সার্কেলের সাথে মজা করার জন্য আপনারা নিতে পারেন, এছাড়া আর কিছু বিশেষত্ব নাই। তো যারা যারা কিনতে চান দারাজে যায় দেখতে পারেন, দারাজে লিখবেন জিন আতর সম্পর্কে, মানে জিন আতর, তাহলে এটা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি।
দেখতা আতর গন্ধটা শুন তো, জোরে টান দে, জোরে টান দে।
মনে টান দাও। শেষ মারুফ শেষ।